সে উপদেষ্টা কমিটি স্টেক হোল্ডার মিটিং করতে চাচ্ছে তামাক ব্যবসায়ীদের সাথে।
তাদের সাথে আসলে কোনো ধরনের আপোষ করা উচিত নয়।
তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধন করা হচ্ছে তামাকজাত প্রতিষ্ঠানের সাথে আলাপ করে, ঠিক এমন অভিযোগ আনার পাশাপাশি বেশ কিছু দাবিতে রাজস্ব ভবনের সামনে মানববন্ধন করেছে ডর্প যুব সংগঠন।
অর্থ উপদেষ্টার সভাপতিত্বে এই যে তামাক নিয়ন্ত্রণ আইনের খসড়া পরিবর্তন সংক্রান্ত যে উপদেষ্টা কমিটি রয়েছে, সে উপদেষ্টা কমিটি স্টেক হোল্ডার মিটিং করতে চাচ্ছে এই তামাক ব্যবসায়ীদের সাথে, অর্থাৎ তামাক ব্যবসা করে এই এই যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানির মালিকগুলোর সাথে।
তামাকজাত পণ্য শুধু রাজস্বের উৎস নয়, বরং ক্ষতিকর পণ্য হিসেবে বিবেচনা করার আহ্বান জানায় তারা।
তারা এই জিনিসটাকে মানে যে তামাকের সম্পূর্ণ বিষয়টাকে তারা রাজস্ব আয়ের চশমা থেকে দেখছে এবং আমার মনে হয় মূলত এই জন্যই আর কি এই আইনটা দ্রুত পাশ হচ্ছে না। তারা যদি
তামাক কোম্পানি প্রভাবমুক্তভাবে তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনী দ্রুত পাশ করার দাবি জানায় তরুণরা।
বাংলাদেশের জনসংখ্যার উনপঞ্চাশ শতাংশই হচ্ছে তরুণ এবং যেই তামাক কোম্পানি আমাদের এই তরুণদের তামাকের করাল গ্রাসের দিকে ঠেলে দিচ্ছে, তাদের সাথে আসলে কোনো ধরনের আপোষ করা উচিত নয় এবং তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনে এই তামাক কোম্পানির কোনো ধরনের হস্তক্ষেপ আমরা গ্রহণ করব না।
তারা আরও বলেন, তামাক কোম্পানির সাথে সরকারের কোনো বৈঠক বা প্রভাব বিস্তার বিশ্ব স্বাস্থ্য সংস্থার এফসিটিসি এর আর্টিকেল পাঁচ দশমিক তিনের সুস্পষ্ট লঙ্ঘন।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার W H O F C T C article five point three অনুযায়ী তামাক নিয়ন্ত্রণ আইন সেটা হতে হবে তামাক কোম্পানির প্রভাবমুক্ত। প্রতি বছর বাংলাদেশে লাখ লাখ মানুষ তামাকের কারণে মারা যাচ্ছে এবং এর যে অর্থনৈতিক ক্ষতি সেটা আসলে কর রাজস্ব থেকে অনেক পরিমাণ বেশি। সুতরাং তামাক নিয়ন্ত্রণ আইনের দ্রুত তামাক নিয়ন্ত্রণ আইনের প্রস্তাবিত সংশোধনী দ্রুত পাশ করতে হবে।
বাংলাদেশ এই চুক্তি স্বাক্ষরকারী দেশ হিসেবে প্রতিশ্রুতিবদ্ধ। মানববন্ধনে তামাক নিয়ন্ত্রণের জন্য ছয়টি গুরুত্বপূর্ণ প্রস্তাব দেওয়া হয়। সকল পাবলিক প্লেস ও পরিবহনের ধূমপানের জায়গা বিলুপ্ত করা, দোকানে তামাক পণ্য প্রদর্শন বন্ধ করা, তামাক কোম্পানির সিএসআর কার্যক্রম নিষিদ্ধ করা, ই সিগারেট থেকে শিশু কিশোরদের সুরক্ষা, খুচরা ও খোলা তামাক বিক্রি নিষিদ্ধ করা, স্বাস্থ্য সতর্কবার্তা পঞ্চাশ শতাংশ থেকে বাড়িয়ে নব্বই শতাংশ করা।